একজন নাপিত চুল কেটে আজ এক হাজার দুশো কোটি টাকার মালিক। মাত্র মাসে একশো টাকার বেতনে চুল কাটা মানুষটা আজ মার্সিডিজে চেপে সেলুনে আসেন চুল কাটতে। আপনি হয়তো বিষয়টা শুনে এতক্ষণে চমকে গেছেন। হ্যাঁ, আজ এমন একজন মানুষকে নিয়ে কথা বলবো আননোন ফ্যাক্টসে, যিনি একটা সময় একশো টাকার মাসোহারা বেতনে চুল কাটত অন্য সেলুনে, আজ তিনি চারশোটিরও বেশি গাড়ির মালিক। মানুষটির নাম রমেশ বাবু। বেঙ্গালুরুতে একটি মধ্যবিত্ত পরিবারে জন্মগ্রহণ করেন তিনি। বাবা পি গোপাল, তিনি পেশায় একজন নাপিত ছিলেন। রমেশবাবু মাত্র সাত বছর বয়সে বাবাকে হারান। রমেশবাবুর বাবার একটি ছোট্ট সেলুন দোকান ছিল। বাবা মারা যাওয়ার পরেই কাকাই সেলুন চালাতেন এবং রমেশবাবুর মা তিনি সংসার চালানোর জন্য অন্য বাড়ির পরিচারিকার কাজ করতেন। মাসে মোট পঞ্চাশ টাকা পেতেন রমেশবাবুর মা। তাতে খাওয়া দাওয়া, ছেলের পড়াশুনোর খরচ চালানো প্রায় অসম্ভব। তাই চোদ্দ বছর বয়স থেকে পেটের চাহিদায় রমেশবাবু রোজগার করতে শুরু করেন। প্রথমে নিউজ পেপার বিক্রি করতেন, এছাড়াও বাড়িতে বাড়িতে গরুর দুধ পৌঁছে দিতেন। এভাবেই ধীরে ধীরে বড় হয় রমেশবাবু। বয়স তখন আঠারো। ঠিক তখনই বাবার সেলুনের সমস্ত দায়িত্ব নিজে হাতে তুলে নেয়। সেলুনের নাম ইনার স্প্যান্স। তিনি সারাক্ষণ চুল কাটার কাজেই থাকতেন এবং ধীরে ধীরে তার হাতের কাজও সুন্দর হয়ে ওঠে। একটা সময় এই ইনার স্পেস সেলুনটির নাম মানুষের মুখে মুখে ছড়িয়ে পড়ে। ভোর ছটায় তিনি দোকান খুলতেন ও রাত্রি দুটো পর্যন্ত কাজ করতেন। ধীরে ধীরে এই সেলুনের উপার্জন থেকেই রমেশবাবুর অর্থনৈতিক দিক থেকে উন্নতি হতে শুরু করে। সবসময় ভাবতেন বড় কিছু করবেন। তখন উনিশশো তিরানব্বই লোন নিয়ে একটি মারুতি গাড়ি কিনেন এবং কাজের ফাঁকে ড্রাইভারিটাও শিখে ফেললেন। এভাবেই আরও একটি গাড়ি কিনলেন। এরপর তিনি ট্রাভেলিংয়ের ব্যবসা শুরু করেন। দিনের পর দিন গাড়ি কেনা তার রমেশবাবুর নেশা হয়ে ওঠে। কয়েক বছরের মধ্যেই রমেশবাবুর এই ব্যবসাটার উন্নতি হতে থাকে। তারপর তিনি কিনে ফেললেন একটা মার্সিডিজ। এভাবেই কেটে গেল ধীরে ধীরে পঁচিশটা বছর। আজ রমেশবাবুর কাছে আছে রোলস রয়েস, বিএমডব্লিউ, অডি, জাগুয়ারের মতো একশো কুড়িটি বিলাসবহুল গাড়ি। এখন রমেশবাবুর গাড়ির সংখ্যা চারশো সতেরো, একশো কুড়িটি লাক্সারিয়াস গাড়ি। এই মুহূর্তে রমেশবাবুর কাছে তিনশো জন মানুষ কাজ করেন। তার গাড়ি কোম্পানির তালিকায় রয়েছে অমিতাভ বচ্চন থেকে শুরু করে আমির খান, সচিন তেন্ডুলকর থেকে শুরু করে বিরাট কোহলি ও জনপ্রিয় সেলিব্রিটিরা। তিনি আজও সেলুনে গিয়ে নিজের হাতে চুল কাটেন মাত্র দেড়শো টাকার বিনিময়ে। নিজের মার্সিডিজে চেপে চুল কাটতে যান। রমেশবাবুর কথায়, মানুষের অহংকারই মানুষের পতনের মূল কারণ। তাই কখনো সাফল্যের চূড়ায় পৌঁছে গেলেও অহংকার করতে নেই। তিনি চুল কাটা নিয়ে শুরু করেছিলেন, আজও তিনি সেলুনে গিয়েই চুল কাটেন। এই ধরনের ভিডিও পেতে আপনাদের আননোন ফ্যাক্টস চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং লাইক করতে হবে। ধন্যবাদ।